বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। সূরা আল মুনাফিকুন। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। যখন মুনাফিকরা তোমার কাছে আসে, তারা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। আল্লাহ জানেন যে তুমি অবশ্যই তার রসুল, কিন্তু আল্লাহ সাক্ষ্য দেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। তারা তাদের শপথকে ঢাল হিসেবে গ্রহণ করে এবং মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে। তারা যা করে তা কতই না নিকৃষ্ট। যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিআ আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন। এটাই জন্য যে তারা প্রথমে ঈমান এনেছিল, পরে কুফরি করেছিল, ফলে তাদের হৃদয়ে মোহর মেরে দেওয়া হয়েছে, তাই তারা কিছুই বুঝতে পারে না। ওয়া ইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম ওয়া ইন ইয়াকুলু তাসমা' লিকাউলিহিম কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদাতুন ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম হুমুল আদু ফাহযারহুম কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। তুমি যখন তাদের দেখবে, তাদের দেহ সৌষ্ঠব তোমাকে বিস্মিত করবে, আর তারা যখন কথা বলে তুমি মনোযোগ দেবে তাদের কথায়। তারা যেন দেয়ালের সাথে ঠেস দেওয়া কাঠের গুঁড়ির মতো। তারা প্রত্যেক চিৎকারকেই নিজেদের বিরুদ্ধে মনে করে। তারা শত্রু, অতএব তাদের থেকে সাবধান থাকো। আল্লাহ তাদের ধ্বংস করুন। কিভাবে তারা সত্য থেকে ফেরে। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহি লাওয়াউ রুউসাকুম লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। যখন তাদের বলা হয়, এসো, আল্লাহর রসুল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা মাথা ঘুরিয়ে নেয়, আর তুমি দেখবে তারা অহংকার ভরে মুখ ফিরিয়ে নেয়। সংক্ষিপ্ত তফসির। এক আয়াত এক। মোনাফিকরা মুখে নবীকে আল্লাহর রসুল বলে স্বীকার করলেও অন্তরে তা অস্বীকার করত। আল্লাহ তাদের মিথ্যাচার প্রকাশ করে দেন। দুই আয়াত দুই। তারা মিথ্যা শপথকে ঢাল হিসেবে গ্রহণ করে এবং মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখত। তিন আয়াত তিন। তাদের দ্বিমুখী আচরণের কারণে আল্লাহ তাদের হৃদয়ে সিলমোহর লাগিয়ে দিয়েছেন, ফলে তারা আর সত্য বুঝতে পারে না। চার আয়াত চার। মোনাফিকরা চেহারায় আকর্ষণীয় ও কথায় চটকদার হলেও অন্তরে শূন্য। তাদের তুলনা কাঠের গুঁড়ির সাথে। পাঁচ আয়াত পাঁচ। তারা ক্ষমা চাওয়ার আহ্বানেও সাড়া দেয় না, কারণ অহংকার তাদের হৃদয়কে অন্ধ করে দিয়েছে। বিশেষ ঘটনা ঘটনা এই সূরাটি নাজিল হয় আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল নামক মুনাফিক নেতা ও তার অনুসারীদের আচরণের কারণে। তিনি উহুদের যুদ্ধ এবং পরে বনি মুস্তালিক অভিযানে মুসলমানদের বিভক্ত করার চেষ্টা করেন। তিনি বলেছিলেন, মদিনায় ফিরে গেলে সম্মানিত ব্যক্তি লাঞ্ছিত ব্যক্তিকে বের করে দেবে। এই উক্তি ছড়িয়ে পড়লে তার ছেলে আবদুল্লাহ ইবনে আবদুল্লাহ, যিনি প্রকৃত মুমিন ছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রসুল, যদি আমার পিতা সত্যি এমন বলে থাকেন তবে তাকে শহর ছাড়ার অনুমতি দেব না যতক্ষণ না আপনি অনুমতি দেন। এই সূরা নাজিল হয়ে ঘোষণা করল, প্রকৃত সম্মান আল্লাহ, তার রসুল ও মুমিনদের জন্য, আর মুনাফিকরা আসলে লাঞ্ছিত।